আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুর সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রনি ভাই।
তোমাকে এত পরিচয় করতে বলে কে? গাই না, তোমার দায়িত্ব দিছে কে? আরে সরো, ওটা বাচ্চা রাখ। তো এত পরিচয় কি আছে এখানে? সবার পরিচয় করে দিতে পারে।
সম্মানিত উপস্থিতি, আপনারা শান্ত হন। সম্মানিত উপস্থিতি, আমরা ঘোষণা দিয়েছি, ঠিক আছে, আমরা ঘোষণা দিয়েছি আমাদের সামনে মেহমানবৃন্দ উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে যথারীতি আমাদের তাফসীর চলবে। এ পর্যায়ে তাফসীর করার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত মেহমানকে। সম্মানিত বিশেষ আমরা মেহমানকে দুঃখ প্রকাশ করছি, তার তাফসীর বন্ধ করে আলোচনা রেখেছেন, এখন আবার তাফসীর পুনরায় চালু করার জন্য অনুরোধ করছি।
এখন আমাদের মাঝে উপস্থিত হবেন আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বিএনপির সাবেক প্রধান সম্পাদক, বর্তমানে বিএনপির যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই এখন আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই, এনি ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। এনি ভাইয়ের আগমন, এনি ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। এনি ভাইয়ের আগমন, এনি ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। এনি ভাইয়ের আগমন, এনি ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
সম্মানিত উপস্থিতি, আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই অতি সত্বর মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে, তাকওয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের প্রধান অতিথিকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের পুনরায় এখন তাফসীর চলবে। আমরা মেহমানকে দুঃখ প্রকাশ করছি, তার তাফসীর বন্ধ করে আলোচনা রেখেছেন, এখন আবার তাফসীর পুনরায় চালু করার জন্য অনুরোধ করছি।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের এই দোলাকান্দির কৃতি সন্তান, সাবেক জেলা ছাত্র দলের সভাপতি, বর্তমানে বিএনপির জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট হাসিবুর রহমান, জনাব অ্যাডভোকেট হাসিবুর রহমান আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন।
এটা এটা এখানে না এখানে
লক্ষ্মীপুরের মাটি ও মানুষের নেতা সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইয়ের ছোট ভাই সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জনাব আরিফ চৌধুরী। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের ছয় নং বাগাখা ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আবুল কালাম।
তোমরা বইয়া পড়ো, এখানে কাউ খারাপ দরকার নেই,
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ছয় নং বাগাখা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রাহান ভাই।
কেউ দাঁড়াবে না,
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুর সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রনি ভাই।
সব বই যাও, বই যাও।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুর সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রনি ভাই।
তোমাকে এত পরিচয় করতে বলে কে? গাইবা তোমার দায়িত্ব দিছে কে? আরে সরো, ওটা বাচ্চা রাখ। তো এত পরিচয় কি আছে এখানে? সবার পরিচয় করাই দিতে পারে।
সম্মানিত উপস্থিতি, আপনারা শান্ত হন। সম্মানিত উপস্থিতি, আমরা ঘোষণা দিয়েছি, ঠিক আছে, আমরা ঘোষণা দিয়েছি আমাদের সামনে মেহমানবৃন্দ উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে যথারীতি আমাদের তাফসীর চলবে। এ পর্যায়ে তাফসীর করার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত মেহমানকে। সম্মানিত বিশেষ অতিথি আমাদের এখন তাফসীর চালু পুনরায় করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
কেউ দাঁড়ায় থাকতে পারবে না, কেউ তো দাঁড়ায় থাকতে পারবে না।
জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
এখানে দাঁড়ায় রয়েছো কেন? দাঁড়ায় রয়েছো কেন তোমরা? হয় বসো, না নিচে নামিয়ে যাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের প্রধান বক্তা প্রধান মুফাসসির মুফতি আমির হামজা সাহেব তিনিও এসেছেন এবং আজকের প্রধান অতিথি জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি সাহেব তিনিও এসেছেন, ওনারাও কথা বলবেন। তো আমি আমার তাফসিরের শেষ কথাগুলি বলছি, মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? ইউসুফ আলাইহিস সালাম ছোট্ট বাচ্চাটি বলল, যদি ইউসুফের জামা পিছনের দিক থেকে ছিঁড়া হয় বুঝতে হবে ইউসুফ নির্দোষ, জলেখা দোষী। তো জামা সেকের পরে দেখা গেল কোরআনের কথা, এটা ঠাকুরমা ঝুলির গল্প না, এখানে ইবরত আছে, শিক্ষা আছে, মেসেজ আছে, আছে না নাই? ফাতাবিরু ইয়া উলিল আবসার। কোরআন সারা বিশ্বের কিয়ামত পর্যন্ত সব মানুষের হেদায়েতের উৎস। জামা পিছনের দিক থেকে ছিঁড়া হলো, আজিজের কাছে, ফিনান্স মিনিস্টারের কাছে আর কিছু বাকি রইল না। তিনি বুঝলেন যে সম্পূর্ণ দোষ হচ্ছে আমার স্ত্রী, আর ইউসুফ হচ্ছে একেবারেই নির্দোষ। তখন তিনি বললেন, ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, অপরাধটা তোমার। স্ত্রীকে শাসালেন। ইউসুফকে বললেন, ইয়া ইউসুফ আ'রিদ আন হাযা, এটাকে তুমি ছেড়ে দাও, কিছু মনে করো না। স্ত্রীকে বললেন, অগফির জামবে, তুমি তোমার অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। এখান থেকে আমরা যে মেসেজটা পেলাম, যারা মুহসিনিন তাদের উপর আল্লাহর সাহায্য, আল্লাহ তাদের উপর রহমত করেন, নসরত করেন, ইজ্জত দেন, কুওয়াত দেন। কঠিন চক্রান্তের মধ্যে ইউসুফ ছিলেন, চারটা সাহায্য দিয়ে ইউসুফকে আল্লাহ অনেক উপরে তুলে ধরলেন, সাহায্য করলেন, রহমতও দিলেন, শক্তিও দিলেন, ইজ্জতও বাঁচাইল। মুহসিনিন বান্দা যারা, তাদের উপর আল্লাহর এই সাহায্য। এখন প্রশ্ন হলো, মুহসিনিন কারা? এটাই হচ্ছে মূল কথা বলে শেষ করছি। মুহসিনিন তিন প্রকারের কাজ যারা করে তারা হলো মুহসিনিন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর হলো ইমানের সাথে যারা নিজের নফসকে দমন করে, নিজের নফসকে যারা নিয়ন্ত্রণ করতে পারে, নিজের আত্মাকে যারা নিয়ন্ত্রণ করতে পারে। দুই নম্বর হচ্ছে যারা আল্লাহর দ্বীনকে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে যারা তাদের নিজেদের জান এবং মাল আল্লাহর রাস্তায় কোরবানি করে। কথা বলেন ঠিক কি না? এই তিন প্রকার যারা চাবে এরা হলো মুহসিন। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ বলে যে আমরা রেডিক্যাল ইসলাম চাই না, পলিটিক্যাল ইসলাম চাই না, সুফি ইসলাম চাই। তো সুফি ইসলাম কি? যে যেই সুফি ইসলাম মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, ওয়াজ নসিহতে থাকবে, আর কোথায়ও থাকবে না। আসলে ইসলাম ওনারা ভাগ করে, ইসলাম ভাগ করা যায় না। ইসলাম কারণ না, ইসলাম কার? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর ইসলামে কোনো ভাগ নাই, কোনো ম্যান্ডেট নাই, কোনো ভার্সন নাই। কথা বুঝতেছেন আমার প্রিয় সাথী? আমি এখনই শেষ করে দিচ্ছি। তো যাই হোক, আল্লাহর ইসলাম, আমরা ইসলাম কায়েম করব, আল্লাহর দ্বীনের জন্য জানমাল কোরবানি করব, আর নিজের নফসকে নিয়ন্ত্রণ করব, আমরা হয়ে যাব মুহসিন। আর মুহসিন হলে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ আমাদেরকে তার পিয়ারা বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।